গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে দেখো সকালটা আমার খুব সুন্দর হয়ে গেল। ঘুম থেকে উঠেই যখন উঠানটা ঝাড় দেবো, ঝাড়ুটা নিচ্ছিলাম, তখনকে দেখলাম আমাদের গাছে কয়েকজন অতিথি এসেছে, তারা হচ্ছে টিয়ে পাখি। ওদের দেখে না আমাদের আমার পিকুর কথা খুব মনে পড়ে গেল। আমাদের পিকুও কিন্তু সকালবেলা যখন ওরা আসতো, এসে ডাকতো গাছে বসে, তখন পিকুও এরকমভাবে চিল্লাতো, খুব ভালো লাগতো। পিকু সবাইকে ডাকতো, মা মা কাকু সবাইকে সবার নাম ধরে ডাকতো, কিন্তু শুধু মাকেই ও মা ডাকতো আর বাবাকে কাকু ডাকতো, আর বাকি সবাইকে নাম ধরে। আর সকাল তো হয়ে গেছে, অনেক সময়ই হলো। এই যে যখন আমি ঝাড় দিচ্ছি তখন বাজে পৌনে ছটা মতো। ঝাড় দিচ্ছি, আমি ঝাড় দিচ্ছিলাম, বাকি কাজগুলো করতে করতে মা মুরগিগুলো ছেড়ে দিয়েছিল ওদের ঘর থেকে, ওরা বেরিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ঝাড়টা দিচ্ছি, উঠোনটা আমাদের অনেকটা বড়, ওই যে দেখতে পাচ্ছ খোলা জায়গাটা, ওদিকে গেট, ডান দিকে বাঁ দিকে যেদিকে খুশি জাবড়াগুলো ফেলে দেওয়া যায় ঝাড় দিয়ে নিয়ে গিয়ে। আর আজকে না হঠাৎ করে আমার কাকুদের বাড়ির কথা খুব মনে পড়ে গেল, যে অনেক দিন তো হলো ওদের বাড়িতে যাই না। ধরো কাকুদের বাড়ি, কাকুর ছোট মেয়ে আছে, ওর সঙ্গেও খেলাধুলা হয় না। আর ঝাড় দেওয়া শেষ, দিকে গাছের সবজিটা পাড়া হচ্ছে। আজকে রান্না হবে, রান্না করার মতো সেরকম সবজি নেই, গ্রামে গঞ্জে সেটা হবে না, গাছের সবজি তো আছে। দেখো টসটসে ঝিঙে। আর কাকুদের বাড়ির কথা বলছিলাম, কাকুর মেয়ে ছোট্টবেলা থেকেই আমাদের কাছেই মানুষ হয়েছে বলতে গেলে। আর এখন গত এক বছর থেকে ওদের বাড়িতে আমরা যেতে পারি না, যেতে পারি না তার কারণটা হচ্ছে অনেকটা বড় লং হিস্ট্রি, সেটা তোমাদেরকে আরেকদিন বলবো। ওদের বাড়ির কথা মনে পড়লে কষ্টও লাগে, খারাপও লাগে, অনেক খারাপ ব্যবহার, অনেক খারাপ কথা, অনেক খারাপ ছবি, অনেক কিছুই ছেড়েছে আমাকে নিয়ে এবং আমার মাকে নিয়ে, কাকা কাকাকে নিয়ে। আর দেখো চান টান সব কিছু শেষ করে ঝাড়টা দিয়ে পুজোটা দিয়ে এখন আমি একটু চা খাবো। চা খেয়ে তারপরে মায়ের হাতে হাতে রান্নাটা করে দিয়ে তারপর যাব ঘরের কাজ করতে। হাতে হাতে যখন রান্নাটা করি সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়, তখন আর আমি প্রতিদিন ক্যামেরাটা ধরতে পারি না, খুব অসুবিধে হয়। আর এটা হচ্ছে আজকে দাদার রুম, এই রুমটা আজকে গুছিয়ে দিই, ওই রুমটা গোছানোই আছে। দাদার রুমে দেখো রাত্রেবেলা যতই গরম থাকুক ফ্যান চলবে, শেষ রাতের দিকে দাদার একটা কাঁথা লাগবেই। সেটা অবশ্য কাল রাতে আমারও লেগেছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল কাল রাতে, কেন জানি না বুঝতে পারিনি। আর এই জামা কাপড়গুলো এগুলো সব ধুতে হবে। আর মেশিনের উপরে দেখো আমার কত কিছু রাখা। আর মশারিটা, এই মশারি দাদা কোনো মতেই খুলতে দেবে না, খুলতে গেলে নাকি ওই দিকে ট্রাঙ্কটা আছে, সেজন্য লাগাতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়, সেই জন্য খুলতে দেবে না। আর ঘরে এখনও সিলিং দেওয়া হয়নি, প্রচণ্ড গরম, ঘরে থাকাই যায় না জানো তো। আর যে চৌকিটা দেখতে পাচ্ছ তোষক ঝুলে আছে, ওটা হচ্ছে চৌকিটা ছোট আমাদের, আর তোষকটা হয়ে গেছে খাটের মাপের বানানো, সেই জন্য কবে খাট হবে তারপর এই তোষক সাইজ মতো বসবে, তার আগে নয়। তো বিছানাটা আমি গুছাই, গুছিয়ে তারপর এই কাঁথাগুলো আর যে একটা ব্ল্যাঙ্কেট আছে বাইরে, ওটাকে ভিতরে রাখার মতো জায়গা হচ্ছে না, ওটাও রাখতে হবে, কি আর করা যাবে।
জায়গা কম জিনিস বেশি হলে এরকমই হয়। তবুও আমি মশারিটা খোলার চেষ্টা করলাম, খুলে যে এক সাইডে গুছিয়ে রাখবো সেটাও হচ্ছে না। তো আমি চেষ্টা করি, তোমরা দেখতে থাকো। আর কাকুদের বাড়িতে তো যেতে পারি না, তো আজকে দোলার দিকে গিয়ে ওদের বাড়ির পেছন দিকটা একটু দেখে আসবো কীরকম। আমাদেরও জমি আছে ওইদিকে, বাগান টাগান সব কিছু দেখা হবে। আর ওই বাড়িতে আমার ঠাকুমাও থাকে, জানো তো। ঠাকুমা আসে মাঝে মধ্যে, ঠাকুমাকে ডাকলে আসে, আমরা যেতে পারি না। ঠাকুমা আসে, বোনও আসে মাঝে মধ্যে। ঠাকুমা যখন যা খেতে চায় তখন আমরা তা বানিয়ে দিই, সবটাই করে দিই, কিন্তু যেতে পারি না, কেউই না, আমাদের ফ্যামিলির কেউই না। এটাই একটা বড় দুঃখজনক বিষয়। আমি তোমাদের সঙ্গে আরেক দিন আরেকটা ভিডিওতে শেয়ার করব যে কেন আমরা ওদের বাড়িতে যেতে পারি না। শুধু যাই না এটুকুই যে জানার কথা যে আমার কাকুর যে বউ আছে, বউয়ের কারণেই আমরা যেতে পারি না। ওর জন্যই এত সমস্যা, এত ঝুট ঝামেলা, না হলে আগে আমাদের এরকম ছিল না। আর এই দেখো দোলার দিক থেকে আমাদের জমি থেকে ঘুরে আসার সময় এই যে কলাগুলো দেখছো, এগুলো কিন্তু জেঠুদের, আমাদের জেঠুদের যে জমি আছে, জেঠু কলা বাগান আর সুপারি বাগান লাগিয়েছে, ওইখানেরই কলা। আর ওই যে দূরে বাড়িটা দেখছো, ওটাই হচ্ছে আমার কাকুদের বাড়ি। আর ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি। দেখা বোঝা যাচ্ছে না, আমি একটু পরে আবার বুঝিয়ে দেবো, দেখবে। ওই যে দেখো, ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার কাকুদের বাড়ি। সামনেই দেখো এই জায়গাটা খাল আছে, সামনে এদিকে জল যায় দোলার। বর্ষার সময় প্রচণ্ড মাছ হয়, আমরা কিন্তু মাছগুলো ধরি, কিন্তু এখন আর আমি নামি না, আমার নখের একটু সমস্যা আছে, কাদা ঢুকলেই নখগুলো কীরকম যেন হয়ে যায়। আর এই গরুটাও কাকুদের, জমি চাষ হয়ে গেছে, কবে ধান লাগানো হবে জানি না, বিচনও বড় হয়ে যাচ্ছে আর কি। তবে সবাই দেখো।
টাটা, বাই বাই। আজকের মতো এখানেই ভ্লগটা আমি শেষ করব। আবার কালকে দেখা হবে। তো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর জন্য। টাটা।